তো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। গুড ইভিনিং, সন্ধ্যাবেলা থেকেই আমি শুরু করছি। তো সন্ধ্যাবেলা কী কী করলাম না করলাম আর রান্নাবান্না করলাম, তো এইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা দেখো নির্মল তেল, মানে এটা কি তেল বলো তো? এটা নারকেল তেল। তো এই তেলটা রান্না করার তেল। আর এটা নিয়ে এসছে আমলা জুস খাওয়ার জন্য, মানে হাজব্যান্ড খাবে তার জন্য নিয়ে এসছে। আর একটা পার্ক এভিনিউ নিয়ে এসছে। আর এটা হচ্ছে অ্যালোভেরা জেল, একটা বডি স্প্রে আর একটা অ্যালোভেরা জেল, যেগুলো আর কি টুকটাক ছিল না সেইগুলোই নিয়ে এসছে। আর একটা দেখো গুড়ের ডাব্বা এনেছে। আর এগুলো হচ্ছে মিছরি, এই যে দেখো এই দুই প্যাকেট মিছরি আছে, মিছরি নিয়ে আসছে, যেহেতু হাজব্যান্ড সকালবেলা মৌরি আর মিছরি মিশিয়ে খায়, তার জন্য এনেছে। আর এটা হচ্ছে পতঞ্জলির একটা রাইস, মানে সিলভার, পতঞ্জলির সিলভার রাইস, কারণ এটা হচ্ছে ফ্রায়েড রাইস করব তার জন্য এটা আনা হয়েছে, ফ্রায়েড রাইসের চাল এটা। আর সাথে দেখো মুড়ি রয়েছে 4 প্যাকেট। তো এগুলোই আজকে নিয়ে এসছে। আর এটা গোটা জিরে নিয়ে এসছে। তো এই সমস্ত কিছু বাজার নিয়ে এসছে, বাসমতি রাইস, পতঞ্জলির বাসমতি রাইস। তো এটা হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য। আর এদিকে নিয়ে এসছে সবজি, তো যা যা কিছু প্রয়োজন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর সবথেকে আকর্ষণীয় যেটা হচ্ছে বেগুন। এই বেগুনটা কিন্তু এদিকে সচরাচর পাওয়াই যায় না, পাওয়াই যায় না। তো আজকে বাজারে বেগুনটা নিয়ে আবার একটা গল্প আছে। বাজারে একজন এই বেগুনটা দেখেছে, তারপরে আবার হাজব্যান্ডকে ফোন করে জানিয়েছে যে আজকে বাজারে, সবজি বাজারে এই বড় বড় বেগুনটা দেখলাম। তো হাজব্যান্ড আবার চলে গেছে বেগুন আনতে। তো তাই দেখো, মানে একজন খবর দিয়েছে যে বাজারে এই বড় বেগুন আছে, তো সেই জন্য আবার বেগুনটা আছে বলে বাজারে গেছিলো আর সমস্ত কিছু বাজার করে নিয়ে এসছে। একটা ব্রেড এনেছে চা দিয়ে খাওয়ার জন্য, কারণ ব্রেডটা খেতে আমার খুবই ভালো লাগে। তো এই যে এত কিছু বাজার করে নিয়ে এসছে। আর এদিকে আমি সবজি কাটতে বসে গেছি। আর সাথে মাছ এনেছে দুই রকমের, চিংড়ি মাছ আর রুই মাছ এনেছে, যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, দুটো দুটো ভিডিওতে অল্প অল্প করে শেয়ার করেছি তোমাদের সাথে। একটাই ধুয়ে পরিষ্কার করেছি আর একটাই ভেজেছি। তো আজকে অনেক কিছু বাজার নিয়ে এসছে হাজব্যান্ড, মানে এরকমই নিয়ে আসে, রোজ রোজ তো বাজার যাওয়ার সময় হয় না, অফিস থাকে, তো তার জন্য যেদিন আনে বেশি বেশি করে সব কিছু নিয়ে আসে। তো এখন আমি বেগুন ভাজা করব, তাই বেগুন কেটে নিচ্ছি, কারণ শখের, খুবই শখের বেগুন। এই বেগুনটা মানে কি বলবো, এখানে পাওয়াই যায় না, অনেক ভাগ্যক্রমে পাওয়া গেছে, তাও অনেক কাণ্ড করে পাওয়া গেছে বেগুনটা। তো হাজব্যান্ড দেখো নিয়ে এসছে, কিন্তু তাও বেগুনটা না অতটা ভালো না, একটু বীজ বীজ হয়ে গেছে, অতটা আর কি কচি না, ভিতরে বীজ হয়ে গেছে, কিন্তু তবুও যা পেয়েছি তাই এখন ভালো, তাই না? মানে না পাওয়ার থেকে পেয়েছি, যেমন পেয়েছি সেটাই এখন আমাদের কাছে ভালো লাগবে। আর মাছের ঝোল করব, একদমই পাতলা করে মাছের ঝোল করব, শুধু আলু দিয়ে মাছের ঝোল হবে, একদম মশলা কম দিয়ে, একদম মানে কি বলবো ট্যাসটাসানি টাইপের একটা মাছের ঝোল হবে। তো এই যে আলু কেটে নিলাম, আর সবই কেটে নেব, আদা পেঁয়াজ রসুন সমস্ত কিছু কেটে নেব। কাটতে যখন বসেছি, তারপরে সবজিগুলো আবার গুছিয়ে রাখতে হবে, আজকে অনেক কাজ আছে। তো বেগুনগুলো আমি হাজব্যান্ডকে বলছি যে একটু বেগুনগুলো একটু নরম নরম দেখে নিতে পারো নি? তো হাজব্যান্ড বলছে বেগুনগুলো এরকমই ছিল। তো এদিকে দেখো আমি বলেছিলাম ট্যাসটাসানি পাতলা মাছের ঝোল বানাবো, তো মাছের ঝোল বানিয়ে নিয়েছি। আর এদিকে বেগুন ভাজা, মাছের ঝোল, তো আর এদিকে মাছের তেল ভাজা আছে, তারপরে চিংড়ি মাছের মাথা ভাজা আছে। তো এগুলো নিয়ে সব রাত্রে বসে গেছি, এটা আমাদের রাত্রের খাবার। তো আমরা এখন ডিনার করছি। তো এটা হচ্ছে পরের দিন দুপুরের খাবার। তো করেছি দেখো মূলো শাক ভাজা করেছি, উচ্ছে আলু ভাজা করেছি, আলু সিদ্ধ করেছি, চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম সেটা আছে, তারপরে ওদিকে বেগুন ভাজা, ডাল, মানে এই দেখো এই কিছু এত কিছু রান্না করেছি দুপুরবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছি একটু শপিং মলে, মানে বিশালে চলে এসেছি, বিশাল মেগামার্টে। তো পর্দা নিতে হবে, তো এই যে দেখো এই পর্দাটাই নিয়ে যাচ্ছি, মানে এটাই মোটামুটি আমার ভালো লাগলো, তো এটাই নিলাম, আর সেরকম কিছু ভালো লাগেনি। তো আজকে কিছু বিশালে অনেক কিছু কেনাকাটি করার আছে, তো তার জন্য দেখো চলে এসেছি বিশালে। তো এখন এই বেড কভার, তাওয়াল, তারপরে পর্দা, এইসবের কাউন্টারে আছি। তো এইগুলো যা যা কিছু প্রয়োজন এগুলো এখন নিয়ে নিচ্ছি। তো অনেকক্ষণই টাইম লাগবে, কারণ অনেকক্ষণ ধরে বাজার করব। তো ওদিকে আমাদের যা যা কিছু কেনার বিশাল থেকে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে দেখো আমরা ফুচকা খাচ্ছি। তো এটা কি ফুচকা, সেও মানে সেও ফুচকা। আর ফুচকা খাওয়ার পরে দেখো আইসক্রিম নিয়ে নিয়েছি, অরিও আইসক্রিম একটা নিয়ে নিলাম। তো আইসক্রিম খেতে খেতে এবার আমরা বাড়ি চলে যাব, কারণ আমাদের শপিং কমপ্লিট। তো শপিং করে বাড়ি চলে এসেছি, আর আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য বসে গেছি কী কী নিয়েছি, মানে অনেক কিছু শপিং করেছি, তো তোমরা দেখতে থাকো। তো ওই যে দেখো তিনটে পর্দা নিয়েছি, কারণ এই পর্দা তিনটে খুবই প্রয়োজন। মানে এখানের উইন্ডোর কাচগুলো না, মানে লাইট জ্বললে বাইরে থেকে সমস্ত কিছু দেখা যায়। এবার কি বলতো, পর্দা না দিলে না রাত্রেবেলা ঘরের ভিতরে আমরা মানে বাইরে থেকে সমস্ত কিছু দেখা যাবে, তার জন্য পর্দা দিয়ে দিলে আর দেখা যাবে না, তার জন্য পর্দাগুলো ইমিডিয়েটলি নিয়ে আসা হলো। আর এই একটা গেঞ্জি নেওয়া হয়েছে হাজব্যান্ডের জন্য। আর এই একটা গেঞ্জি নিয়েছি, অনেক কিছু শপিং করেছি, তোমরা দেখতে থাকো। তো হাজব্যান্ডের জন্য দুটো তিনটে গেঞ্জি, দুটো তিনটে বাড়িতে পরার প্যান্ট, তারপর একটা শার্ট, মানে এই সব কিছু সমস্ত কিছু অনেক কিছু নেওয়া হয়েছে। তো এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা দেখো রান্না করার জন্য এটা নিয়ে নিয়েছি। তো এটা নেওয়াই হয়েছে, আমার কিন্তু পরা হয় না, পরে রান্না করার হয়ে ওঠে না, তো নিয়েছি। তো নিয়ে এলাম, যদি কখনো মনে হয় পরবো তো পরবো, তার জন্য। আর এগুলো সব জামা প্যান্ট অনেক কিছু নেওয়া হয়েছে, তোমাদেরকে আমি সবই দেখাবো, আগে বের করে নিচ্ছি ব্যাগ থেকে। তো এই যে দেখো এটা একটা প্যান্ট, এগুলো বাড়িতে পরার জন্য। এটা একটা গেঞ্জি, মানে 3-4টে গেঞ্জি নেওয়া হয়েছে। আর এইগুলো না খুব একটা বেশি দামি না, মোটামুটি রেঞ্জের মধ্যে, মানে মোটামুটি রেঞ্জ অনুযায়ী আর কি জিনিসগুলো ভালো, তো তাই জন্য নেওয়া হয়েছে, বেশি করেই নিয়ে চলে আসা হয়েছে। আবার কবে যাব না যাব তাই বেশি করেই নিয়ে আসা হয়েছে। তো এই গেঞ্জি দুটো সেম, দেখো একই দেখতে, কিন্তু কালার দুটো খুবই সুন্দর, তাই দুটো নিয়ে নিয়েছি, একটা রেখে দেবো আর একটা পরবে। আর এই একটা জামা, তো শার্ট দেখো, তো এটাও ভালো হয়েছে, মানে মোটামুটি ভালোই হয়েছে অফিস যাওয়ার জন্য। আর এই যে একটা প্যান্ট, এই প্যান্টটার সাইজটা মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে, তো এটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এটা আবার পাল্টে নেওয়া হয়েছিল যেহেতু। এই একটা প্যান্ট, আর এই যে দেখো এই একটা প্যান্ট, তো অনেকগুলোই প্যান্ট নেওয়া হয়েছে, প্যান্ট গেঞ্জি জামা সব রকম মিলিয়ে মিশিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে সর্ষে তেল, 2 লিটার সর্ষের তেল নেওয়া হয়েছে বিশাল থেকে। এই সর্ষের তেলটা খেতে খুব ভালো। তারপরে আবার কি বলতো, এখন 2 লিটার নেওয়া হয়েছে, পরে অর্ডার করে দেবো, মানে অর্ডার করে দিলে বাড়িতে তো দিয়ে যায়, তো অসুবিধা কিছু হবে না, পরে অর্ডার করে নেব আর বাড়িতে তখন দিয়ে যাবে। আর এটা একটা ঝুড়ি নিয়েছি, এটা ঠাকুর ঘরে রাখার জন্য প্রয়োজন আছে। আর এদিকে দেখো কতগুলো চকলেট নিয়ে এসছে, এটা হচ্ছে মানে সাবান রাখার সাবান কেস। আর ওদিকে সব চকলেট জেলি এইসব নেওয়া হয়েছে। আর এটা হচ্ছে যে ক্লিপ, মানে জামা কাপড় মেলার যে ক্লিপগুলো ছিল সেগুলো একটু ভেঙে গেছে, মানে কিছু ভেঙে গেছে, কিছু ঠিক আছে, তার জন্য কম পড়ে গেছে বলে নিয়ে এলাম। আর ওই যে এক জোড়া জুতো আর ছোট ছোট একটা কৌটো, আবার একই রকম কালারের তার থেকেও ছোট আর একটা কৌটো, এগুলো খুবই দরকার। আর দুটো ঝুড়ি নিয়েছি সবজি কাটার জন্য, মানে সবজি এই ঝুড়িগুলো না এতটাই মানে কি বলবো, ঝুড়িটা খুবই ভালো, মানে কুচি কুচি করে কোনো কিছু কেটে তারপরে ধুতে খুব সুবিধা হয়, মানে যে বেরিয়ে যায় না, এটাই একটা সুবিধা। ওই জন্য এই ঝুড়িগুলো ভালো লাগে। এগুলো বিশাল থেকেই নেওয়া হয়েছে সবই। আর এই আর একটা কৌটো, অনেকগুলো কৌটো নিয়ে এসেছি। আর এই যে একটা টিফিন বক্স নিয়ে এসেছি। তো টিফিন বক্সগুলো না বেশি কিনতে হয়, হাজব্যান্ডকে যদি কিছু একটা খাবার দিই না তো হারিয়ে যায়, মানে আর বাড়ি নিয়ে আসে না। আর এই যে দেখো এই কড়াইটা দেখো কি সুন্দর স্টিলের কড়াই, আমার খুব পছন্দ হয়েছে, তো তাই জন্য নিয়ে নিলাম স্টিলের কড়াইটা। মানে এত সুন্দর ছুট্টিপাড়া কড়াইটা আমার খুবই ভালো লেগেছে। আর এদিকে দেখো দুটো প্লেট নিয়েছি, তো স্টিলের কড়াইটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই দুটো ম্যাগি প্যাকেট, আর এই যে দেখো বিস্কুট, চকলেট, অনেক কিছু নেওয়া হয়েছে টুকিটাকি, যেগুলো আর কি খেতে ভালো। আর এই দুটো এরকম দুটো বাটি নিয়েছি, কারণ কি বলতো যতই বাসন কিনছি না কেন তাও যেন মনে হচ্ছে কম পড়ে যাচ্ছে, কম পড়ে যাচ্ছে এরকম একটা। আর এই যে soybean, buy one get one, দু প্যাকেট সয়াবিন। এই সয়াবিনটা না খেতে খুব টেস্ট, তাছাড়া না এখানকার অন্যান্য সয়াবিনগুলো অত ভালো না। আর এদিকে দুটো ডিব্বা নেওয়া হয়েছে, কারণ রান্না করতে গেলে কম পড়ে যাচ্ছে, বেশি কিছু রান্না করতে গেলে না কম পড়ে যাচ্ছে, তার জন্য নেওয়া হলো। তো এদিকে পর্দাগুলো আমি লাগিয়ে দিচ্ছি, কারণ আমাদের ঘরের ভিতর লাইট জ্বলছে, বাইরে থেকে সমস্ত কিছু দেখা যায়, লাইট জ্বললেই দেখা যায়। কিন্তু আবার কি একদিকে ভালো, রাত্রে এটা হয় কিন্তু দিনের বেলা হয় না। কিন্তু দিনের বেলা কি বলতো কিচ্ছু দেখা যায় না, মানে বাইরে থেকে ভিতরে কিচ্ছু দেখা যায় না, এটা আবার একটা সুবিধা, শুধু রাত্রেই প্রবলেমটা হয়। তো এখানটায় তো আগে বেড ছিল না, এখন তো এখানটায় বেড রাখা হয়েছে, তার জন্য আর কি নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হলো। পর্দাগুলো এখানে লাগিয়ে দিলাম সুন্দর করে, দেখো লাগিয়ে দিচ্ছি। তো পর্দাগুলো কি বলতো লাগিয়ে দিলাম, কিন্তু আবার কি বলতো খুলেও নেব, কারণ এই রুম তো আমরা চেঞ্জ করে নেব। আজকে এই কয়েকদিনের জন্য লাগালাম, তারপরে আবার খুলে নেওয়া হবে, কারণ রুম চেঞ্জ হলেই তো এখান থেকে, আর রুম তো আমরা চেঞ্জ করে নিয়েছি, এখন তো আমরা অন্য রুমে আছি। এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা একটু অনেক দিন আগেকার ভিডিওগুলো ছিল, এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এদিকে দেখো এটা আবার পরের দিন বিকেলবেলা, সারাদিন কোনো ভিডিও করিনি, পরের দিন বিকালে এটা এখানে দেখো পুজো হচ্ছে, সেই পুজো মন্দিরে চলে এসেছি।
তার মানে আজকের দিনে।
এটা তো আমার পরের দিন বিকেলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এবার দেখো এখানে আখের রস খেয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ ধরে ঘুরলাম। আর এদিকে আবার খাবো সেও পুরি খাবো, মানে ভেলপুরি নয়, এটা সেও পুরি। খুবই টেস্টি খাবারটা, খুবই ভালো লেগেছে, মানে এত টেস্ট লেগেছে কি বলবো। তার জন্য না আবার একদিন ডবল করে খেয়ে এসেছিলাম। মানে এই খাবারটা খুবই টেস্টি খাবার, 40 টাকা প্লেট, আর খুবই টেস্ট হয়। তো এই যে দেখো সেও পুরি নিয়ে নিয়েছি। তো এই সেও পুরি খেতে খেতে মানে মন্দিরে এসছি, তো মন্দিরে ঠাকুর টাকুর দেখে নিলাম। তারপরে সেও পুরি খেতে খেতে আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো অনেক কয়েকদিনের ভিডিও একটু একটু করে দিলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সকলকে টাটা, বাই বাই।